ও প্রিলা সিয়াম কি করলে রোজা ভেঙে যায় কাজেস দ্যাট মেক ইউ ফ্যাস্টিং নাল অ্যান্ড ভয়েড যেই কাজগুলো আপনার রোজাকে নাল এন্ড করে দেয় কী করলে রোজা ভেঙে যায় তো এটা বোঝার আগে আমরা যদি রোজার সংজ্ঞাটা বুঝি রোজা কাকে বলে সিয়াম কাকে বলে আপনারা নিজেই বলতে পারবেন কি করলে রোজা ভাঙে রোজার সংজ্ঞা হচ্ছে আ স মুল আনিল স্যা আকু আইনিল আখিলি ওয়া সুরভি ওয়াল জিমাই আই মিন আই ইফাজেরি ইলা অরু বিশ্বামসী মানিয়া রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে এলা গরু বিশামস মানে সানসেট পর্যন্ত অস্ত পর্যন্ত নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে এই সংখ্যা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় ড্রিঙ্কস করলে রোজা ভেঙে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল এনটিমিসে গেলে রোজা ভেঙে যায় তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কি কি কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন আমরা সেগুলো শুনি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকালবেলা সে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়ার পরে মনে হয়েছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থায় এত বড় ভুল অবশ্য কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই তিন রোজায় হয় না প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ভাঙে ক্লিয়ার দুই নম্বর ড্রিঙ্কিং ইন্টেনশনালি যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভেঙে দেয় তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন আউট হয় রোজা ভেঙে তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইয়েরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে অবশ্যই আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাপড়া দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম কি ইচ্ছা করে রোজা ভাঙলে কাপড়া দিতে হবে কাপড়া হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজানের টার রাখতে খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর দুই মাস রোজা রাখা খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টিটা রাখার পরেও রমাদানের যে রোজা এটার কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকো করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহিবু ফালিক এক সাহাবি দৌড়ে এসে রাসুসাহ ইসলামকে বলতেছে রাসুল আল্লাহ হালাকু ইয়ারসুলাল্লাহ আল্লাহ রাসুল্লাহ আমি তো শেষ সাহাবি বলতে সে আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসুল ইসলাম বললেন ওমা আহলাক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই রাসুল্লাহ লিটারেল মিনিং হচ্ছে রাসুল আমি তো ধ্বংস হয়ে গেলাম রাসুল বললে কি হয়েছে কীভাবে ধ্বংস হয়ে গেলাম তো সাহাবি বললেন ওয়াকা আতু আলাম রা আতি ফি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে ফেলেছি আমি তো শেষ হয়ে রাসুল আমার বাস আমার এবার রাসুল সাহা ইসলাম বললেন হালতাজিদু মা কা রকাবা

ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবো না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক ঝুড়ি খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আমার চেয়েও গরিব কাউরে দান করবো বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মদিনায় কেউ নেই উনি বললেন ফামা ভাইনা লাভা চাইহা আহলু বাইতিন আহ ইলাই হিমিন্না এরাসুল আল্লাহ এই মদিনায় আমার চেয়ে গরিব মানে এটার প্রতি মুখাপেক্ষি আমার চেয়ে কেউ আর নাই কথা শুনে হেসে দিলেন চোয়ালের দুই পাশের দাঁত দেখা গেল সাধারণত হাসতেন না দেখে যেটা এটা খুব কম হাসতেন না তিনি তাবাসম যেটা স্মাইলিং মুচকি হাসতেন ওটাতে দাঁত দেখা যায় কিন্তু এই লোকের কাণ্ড দেখে এই সাহাবি রাজি আল্লাহ সালানহুর কাণ্ড দেখে রাসুল ইসলাম হাসি আর থামা রাখতে পারলেন রাসুল ইসলাম এমন হেসেই দিলেন যে ওনার দাঁত দেখা গেল এরকম হাসি উনি হাসেন না এরপর রাসুল ইসলাম বললেন কি আর করা যাও ইদ হাবলাক যাও নিয়ে তোমার ফ্যামিলি দেখাও করছো তুমি বড় ভুল এখানে কাফারা দিতে হবে ষাটটা রোজা রাখা দাস মুক্তি ষাট জন কিছুই পারবা না আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য দিলাম যাও এটা সবকা করো এখন তুমি বলতেছো তোমার সে গরিবার মধ্যে নেই কেউ নেই কেয়ার করা যাও তুমি খাও তো এই মজার হাদিসটা এই হাদিসের মধ্যে এসছে তো যদি আপনি ভুল করে আপনি যদি ইন্টেনশনালি ইচ্ছা করে যদি রোজা ভেঙে ফেলেন প্রিয় এটা কিন্তু বড় ভালো এটার জন্য আপনার কাফওয়ারা দিতে হবে ষাটটা রোজা রাখতে হবে এটা যদি না পারেন ষাট জনকে খাওয়াতে হবে কোনটাই তো সহজ না কি বলেন অনেক ব্যয়সাপেক্ষা গেলো তিনটা গেল আর কি করলে রোজা ভেঙে যায় ইচ্ছা করে যদি বমি করে রোজা ভেঙে যাবে তবে অনিচ্ছা সাথে বমি আসলে রোজা ভাঙে অনিচ্ছা কিন্তু বমি আসে কাজা করা লাগবে না কেউ যদি ইচ্ছা করে বমি করে জন্য আমদানোটা কাজা করে পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিম না মানে মাস্টার বেসেন হস্তমিথনের মাধ্যমে কেউ যদি সেমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা লাগে যদি করে কাপড় কিন্তু শেষ এদিকে আমার মাসালা না নতুন করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যেহেতু এটাতে এটাতে এটা তো ধোয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিক্যাল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় তো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না হ্যাঁ নাক হচ্ছে টু রিচ ইন দ্য স্টোমাক এটা স্টোমাকে পৌঁছার একটা ওয়ে আপনি নাকের ড্রপ দিলে দেখবেন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে পৌঁছান রোজা ভেঙে যাবে নাকের ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুর খাওয়া পর্যন্ত এজন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকে পানি দিতে সাবধান হ্যাঁ খরচ গোসলের সময় নাকে পানি দিতে সাবধান খুব বেশি স্ত্রিং শাক করা যাবে